যারো আরো নারকেল মার্কেল নেবে না?
না, ওরা নারকেল নেবে না, এমনি খায়।
के साथ में यहाँ पर बढ़ते हुए आगे कोशिश करते हुए लेकिन कोई भी खिलाड़ी।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে এলাম শ্রী বিজয়পুরম মানে পোর্ট ব্লেয়ারের একটা গ্রাম তিরুর। এই গ্রামটা পুরোপুরি বাঙালি গ্রাম, পাহাড়ি অঞ্চল। অনেকের বাড়িঘর পাহাড়ের উপর তৈরি করেছে। আজ থেকে প্রায় বিশ তিরিশ বছর আগে এই তিরুর গ্রামের নাম শুনলে সবাই ভয়ে আঁতকে উঠত। তার একটাই কারণ, জারোয়াদের ভীষণ উৎপাত ছিল। কিন্তু বর্তমানে জারোয়াদের কোনো উৎপাত নেই। আজকে আমার হাজব্যান্ড চলে এলো ওনার বোনের বাড়িতে। আর এই বাড়িটা জারোয়াদের এরিয়া থেকে বেশিটা দূর নয়। এদের যে বাগবাগান, বাগবাগানের ফলগুলো যখন পাকা আরম্ভ করে তখন জারোয়ারা এসে নিজের মনের মতন যেটা স্বাদ বেশি সেটাই তুলে নিয়ে চলে যায়।
এই লিচু গাছের বয়সটা কত হয়েছে? তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে। তিরিশ পঁয়ত্রিশ বছরের লিচু গাছ, কিন্তু লিচু হয় না আন্দামানের ওয়েদারে।
আমি তো আসে দেখি এই গাছের
কি এই যে কত বড়, কিন্তু কোনো দিন আজ পর্যন্ত ফুল আসে নাই।
সতেরো বছর ধরে তো আমি দেখতেছি, সতেরো বছর ধরে আমি দেখতেছি। না।
খালি সকাল বিকালের পাতা ঝাড়ু মারার কাজ। হ্যাঁ, উঠানের উপরে। হ্যাঁ হ্যাঁ,
তিরুর এই এলাকায় সব দিকেই বেশিরভাগ পাহাড়ি অঞ্চল, আর এই পাহাড়েই তৈরি করেন বাগবাগান। এই বাগানে সব ধরনের ফলের গাছ আপনারা দেখতে পারবেন। এই কারণেই জারোয়াদের সব সময় এই বাগানে আসা যাওয়া লেগেই থাকে। ওরাই বোঝে যে কখন ফল পাকবে এবং কোন গাছের ফল বেশি স্বাদ, সেই হিসাবে ওরা এদের সামনে থেকে তুলে নিয়ে যায়, কেউ কিছুই বলে না।
একদিন আবার
বাহ বাহ।
একদিন হাঁটতে হাঁটতে ফেলতে আর পারবো না।
হ্যাঁ,
এই এই যে পাহাড়, ঠিক আছে, এই এই পাহাড় ওঠার সময় তুমি দেখবা যে
তাহলে এইসব জায়গায় জমি নেওয়া মানে তো তো
জমি লেভেল লেভেল নিচে খালি হাঁট যাইতে তোমার এই এইরকমই হবে।
তাই খালি হাঁটতে হাঁটতে নামতেই অসুবিধা না?
এই যে এই হ্যাঁ, উপরে তো তুমি দেখছোই ওই জায়গায় কি চড়াই, আবার এদিকে এদিকেও চড়াই, চড়াই ছাড়া জায়গা নেই।
হ্যাঁ,
একদিন আসতে না পারো যা সমস্যা হবে। ওই
বাবা,
এরিয়াগুলো নিজে যা সুন্দর, এই দেখো এইগুলি ছিল না, সুনামির পর এইরকম সারি হয়ে গেছে, আর এত সুন্দর হয়ে গেছে না গাছগুলি।
এই যে একবার পড়লে তো শেষ।
এই যে এইগুলি, হ্যাঁ, তো এইদিকে দিয়ে একদম আরামসে
হ্যাঁ, তো এইখান থেকে সকাল মানে প্রত্যেকদিন ওঠানামা করতে হয়।
প্রত্যেক দিন ডেলি।
একদম আরামসে নামবা, পা একদম জায়গায় জায়গায় দিয়ে নামতে কয়েকদিন
তোমার তোমার ওই পাহাড়ের তো এইটা আরো বেশি খাড়া।
ওইটা খারাপ হতো, ওইটা ডেঞ্জার, ওইটা অত কষ্ট হয় না, ওইটা চড়তে যা কষ্ট না, আসার সময় দেখবা একদম আস্তে আস্তে উঠতে হবে। এরকম না, এই জল পড়তে পড়তে না মাটি খাইয়ে যায়, আগে এরকম ছিল না, সাপোর্ট নিয়ে নিয়ে নামতে হয়। তোমাকে কিন্তু জুতা দেওয়া আছে, তোমাকে কিন্তু একটা ডান্ডা দিলে ভালো হতো।
এই এইগুলো কি লটকা গাছ?
এই যে লটকা গাছ, হ্যাঁ এই যে লটকা, এই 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 এইটা আমজাম বলে, এই যে
এই যে এই যে এই যে না না এই যে এই যে এই যে আমি এই যে পাশে দাঁড়ানো, এই যে, তাই না?
এইটার নাম লটকা গাছ। লটকা গাছ তো নিয়ে অনেক
এই যে লটকা গাছ,
লটকার নিচে ফল খাই কিন্তু কাটে নাই।
তাই?
এই যে নিচ দিয়ে জারো যায়,
কোন নিচ দিয়ে?
এই যে জারো রাস্তা, এইটা এমনি, হ্যাঁ এই এইটা এনআরবি, এনআরবির রাস্তা।
ওইখান থেকে যাওয়া যায়? সময় বসবো।
ওই ওঠার সময় একটু কষ্ট, ওঠার সময় আরামসে উঠতে স্পিডে উপরে উঠা যাবে না, কিছু নিয়ে তো তুমি উঠতে গেলে বাপরে যা কষ্ট না।
হ্যাঁ, তো খাড়ি পন তো, হ্যাঁ না?
হুম হুম দাদা এই পাথরের ভিতরে পারা যাবে না, পাথরের ভিতরে স্লিপ করবে। এই যে নারকেল নিয়ে যেতে হয়, এই এক একটা নারকেল যাওয়ার সময় নিয়ে যাই। এই পাশে পরে একদম ওই জমিতে লোকেদের জমি, এই যে লোকেদের জমি এগুলো, এই যে মেরি ফেরি বানানো এটা কি দিয়ে, কিন্তু গাছ গাছালি লাগায় না।
তাই না? এই যে এই যে এই যে পায়ে হাঁটা রাস্তা,
এইটা পায়, এইটা এনআরপি রাস্তা।
এই এই যে জারোয়াদের রাস্তা,
হ্যাঁ এটা যারো চলে হামেশা এই রাস্তাই যারো চলে, যারো আসবে আর যাবে, ওই কোনা অব্দি যায়, ওই কোনায় কোনায় ও অনেক কোনায় জমিতে ওইখানে কোনায় দিয়ে ওই ঘর বানায়, ওইখানে থাকবে।
এখান থেকে জারোয়া চলে, তাই? হ্যাঁ
আর এইসব এরিয়ায় আসবে, এই খাড়ি ফাড়ির ভিতরে কাঁকড়া ফাঁকড়াগুলি ধরে।
হ্যাঁ, তাই। এ ভাই, তা জারোয়ার সাথে দেখা হয় তোমার?
হ্যাঁ প্রায় প্রায় দেখা
হ্যাঁ, তা কিছু বলে না?
না, ওরা আসবে কথাবার্তা বলবে যাবে,
তাই? আগের মতো নাই না?
না আগের মতো নাই। ওরা ওই পান ফান জিজ্ঞেস করবে। এই যে এই যে তোমার দেখো লটকা, এই এবার ফল, এই যে কালার এসে গেছে দেখছো, আর কয়দিন পরে এগুলি থাকবে, ওরাই ওরাই সব নেবে দারুরা।
হ্যাঁ, হয় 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 হয়।
এই যে এই পাশ দিন, এই পাশ দিন, এই পাশে একটু বেশি থাকতে, এই গাছটাই ফলটা আর এই গাছটাই হয়েছে, ওরা খায়।
এই যে পাকা পাকা, এই যে লটকা শুরু হয়ে গেছে। লট
ওই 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 পাশে ওই পাশে জুতাগুলি দেখ।
bangladesh এ কি বলে জানো?
হুম
bangladesh এ লটকন বলে, লটকন। আর এটা না bangladesh এ বাণিজ্যিক ফসল, আমাদের এই জায়গা তো জঙ্গলে টঙ্গলে হয়ে থাকে।
হুম হুম
এই যে গাছ তো যেখানে সেখানে, কিন্তু না আমার মনে হয় আন্দামানেও কিন্তু এটা নিয়ে চা ব্যবসা করলে কিন্তু ই হবে এক সময় না,
হ্যাঁ তবে এই যে তো গাছ তো এমনিতেই হয় যে কোনো জায়গায়।
বিশাল বড় হয়ে গেছে। এই দেখো ওই যে উপরে দেখো অনেক হয়েছে, তার মানে আর পনেরো দিন পরে মানে পাকা শুরু হয়ে যাবে না?
হ্যাঁ অনেক বড়। হ্যাঁ উপরে কোনো আর এক সপ্তাহে ওই যে কালার তো চলে আসছে এক সপ্তাহে।
এই যে
আর এখন বৃষ্টি পড়লেই বৃষ্টি পড়লেই এগুলি তাড়াতাড়ি পাকে,
কালার এসে গেছে এই যে। হ্যাঁ
কিন্তু তেমন বেশি হয় নাই তো। তোমার এই একটু উঠার পরে পাড়াই খাবো। তোমার সাথে কে? হ্যাঁ তোমার জামাই আজকাল আসে না? না
এইসব জায়গায় আসতে খুবই কষ্ট, কিন্তু একবার চলে আসলে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখলে সব কষ্টই যেন দূর হয়ে যায়। এখানে কিছু কিছু জায়গা আছে সমতল, আবার কিছু আছে পাহাড়ি অঞ্চল, দেখতে অপূর্ব।
এগুলো সবথেকে ভালো হয়। এই যে রোদের টাইমে দেখছো এই যে এই নারকেলের এইগুলি দিয়ে রাখছে যাতে মাছ এর নিচে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশাল বড় পাহাড় পার করে তারপর রয়েছে সমতল জায়গা, আর এখানেই রয়েছে একটা বড় পুকুর। এখানে মাছের চাষ করা হয়, কিন্তু মাছ পাওয়া যায় না। তার একটাই কারণ, এখানে ঘন জঙ্গল, পাশে রয়েছে বড় খাড়ি, তার জন্য বন বেড়াল, গুইসাপ, সব ধরনের জীবজন্তু এসে মাছ খেয়ে যায়। এই এরিয়াতে যে কোনো জঙ্গলে গেলে এই ধরনের লটকা গাছ দেখা যায়। কোনো কোনো গাছের লটকা খুবই মিষ্টি, আর এই মিষ্টি লটকাগুলো দেখেই জারোয়ারা সেইভাবে এসে পেরে নিয়ে যায়। আমাদের আন্দামানের বাজারে তেমন একটা লটকার চাহিদা নেই। তার একটাই কারণ, আন্দামানে প্রচুর জঙ্গল আছে, আর এই জঙ্গলেই হয়ে থাকে এই লটকা ফলগুলো। এছাড়া অন্যান্য ফলগুলোও দেখা যায়, সেটা সিজন হিসাবেই পাকে, আর সকলে জঙ্গলে গিয়েই নিজেদের মতো তুলে নিয়ে আসে। লটকা যখন বাজারে আসে তখন গ্রামের লোকজন মোটেই কেনে না, শহরে যারা বসবাস করেন তারাই লটকাটা কেনে।
ওই আমি আগে একবার ওই গাছে উঠছিলাম না, মনে পড়ে?
হুম হুম
তো ওই জায়গাতে তো এই জায়গায় আসলেই ঠিক ছিল,
হুম।
মনে ছিল না? মনে না তোমার?
এই গ্রামে যারাই বসবাস করছেন সকলের এইভাবে কষ্ট করে বাগবাগান দেখাশোনা করতে হয়, বাগবাগান তৈরি করতে হয়। একটা সময় এত ভয় ছিল যে একা কোনোদিনও এই বাগানে আসতে পারতেন না, কিন্তু এখন আর তেমন সেইভাবে ভয় নেই, কারণ জারোয়ারা এখন মোটামুটি অনেক সভ্য হয়ে গেছে।
এবারে উঠে বোঝো।
ওই ওই উঙ্গি জারো আগে মতো না, হ্যাঁ, মাথায় একটা টুকরি বেঁধে নিতে হবে, নারকেল যা পড়বে এক একটা করে না,
এটা
হ্যাঁ ঢুকাই দিতে হবে।
কোন একটা গাছে নাকি হয়েছে এক দুটো
কি জিনিস? হ্যাঁ
লটকা হয়েছে নাকি?
এই যে এটাও তো লটকা গাছ,
এটা লটকা আছে, এটা হয় না, এটা মানে সব গাছে হয় না।
হয় নাই কেন?
ও জেন্টস লেডিসের ব্যাপার আছে মনে হয়।
তোমার বাগান তো পুরো লটকার চাষ করলেই হয়। হ্যাঁ
ও লটকা, দারচিনি গাছ এইসব এমনি এমনি
আমার মতে ওই লং মং না লাগে, লটকা লাগাইলেও মনে হয় লাভ আছে।
লাভ আছে।
কেন যারো আরো নারকেল মার্কেল নেবে না
ওগুলি নিতে চায় না। না, ওরা নারকেল নেবে না, এমনি খায়।
ওরা, ওরা খালি ওকে মনে হয় সুপারির উপরে নজর বেশি না
নষ্ট করবে তো ওই খোলা দিয়ে হ্যাঁ পুরো নেবেই নি।
নেবে।
হুম, সুপারি খায় না, সবগুলি তো পান খায়, লেডিসগুলি কেউ খায়,
এক ধরনের জঙ্গলি সুপারি পাওয়া যায় না
ও সব খায় না আজকাল।
এখন, মনে হয় ওইসব খায় না, না এই এর এর অভ্যাস হয়ে গেছে মনে হয়।
হুম, এবং ভিতরে খাওয়া ভালো কাজ।
কিন্তু বাবা পিছনের দিকে তাকালে আর আসার ইচ্ছা হয় না, তাই না? কিন্তু কি করা যাবে, জমি এরম জায়গায় সকাল বিকাল আসাই লাগবে।
কাজু গাছ, কাজু এরা কাজু তিন বস্তা কাজু বিক্রি করতে যায়
কাজুর বিচি কত করে দাও?
পঞ্চাশ টাকা
কাজু গাছ, ওই যে সবেদা গাছ, ফল ফলাদের অভাব নাই।
সব আছে, ওই যে কামরাঙ্গা আছে।
কামরাঙা না?
আর এইদিকে চন্দন গাছ দেখো, ওইদিকে
আমরা আছি এখন তিরু, তিরুতে এই ভাইয়ের বাড়িতে।
ওই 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 যে পাতলা পাতলা ওই যে ছোটো ছোটো পাতাগুলি দেখো, ওই যে গাছ পাতলা পাতলা ওই যে লম্বা, ওইগুলি ওই চন্দন গাছ।
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই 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 যে কালো কালো দেখো, ওই যে ফল হয়েছে, ওই ফলগুলি ওই ওইগুলি ট্যাবলেটের মতো ইয়ে হয়।
হ্যাঁ
কিন্তু এগুলি অরিজিনাল।
এক টাইমে এই বাড়িতে ফল হয়েছে, কিন্তু এখন আর নাই।
এখন আর তো জাগারও ওই কমে গেছে না,
মানে ওই তোমার না, দুই টন অব্দি সুপারি হয়েছে, দুই টন উপরে হয়নি কোনোদিন।
তাই দুই দুই টন সুপারি।
দুই টন, তারপর এভারেজে গেছে তেরো দিয়া তেরোশো দিয়া আঠারোশো পর্যন্ত, ওই রকম দশ দিয়ে পনেরো বছর হয়েছে ওর মাঝখানে, মানে ওই
হুম হ্যাঁ। এবার এই যে দারচিনি বের করো না,
তারপরে বের করি ঘরে কিছু আছে, তুমি নেবা
না নেওয়ার আমার নেওয়ার কথা না, আমি বলি এই যে দারচিনি, এই যে,
না? বের ওর ওই জন্য এই রাস্তা দিয়ে শর্টকাট মারে।
কিন্তু না একটা জিনিস দেখছি ননি ফল, ঠিক আছে, কিন্তু লাগা এই জায়গায় তো অনেক দেখলাম কিন্তু ওয়েস্ট।
ওই কিন্তু অনেক জায়গায় তো এইসব চলে না, তো ওই মেডিকেল স্টোরে, সব মেডিকেল স্টোরে স্টোরে পাওয়া যায়।
সেই তো ননি, ননির গাছেই দেখলাম কিন্তু ফল হয়ে রয়েছে খালি
তুমি এর একটা নেও তো, এই গাছটা ফল আছে, কোনোদিন কেউ জিজ্ঞেস করতে পারে দেখলে
ননি না, এই যে ননি গাছ, এই যে
কিছু ফল নাই, অন্য অন্য গাছে নিয়েও তো গাছে ফল আছে।
আছে কিন্তু উপরে গাছের,
এই গাছটাই দেখা যায়, এই দিকে দিয়ে ফল।
হ্যাঁ এই যে গাছে ফল, কিন্তু না এর মনে কোনো ই নাই, মেশিন টেশিন নাই করে মনে হয় ওয়েস্ট।
হুম,
এই যে ননি ফল,
এই চুপ কর,
বাস বাস।
হ্যাঁ চুপ। হাই সুপারি ওই সালাদ সিজনই সিজনই ভালো লাগে।
এই যে একটা নতুন ধরনের ফল, হুম বলে গাব, আমি তো জানি না আপনারা কি বলেন। গাছটা এই যে প্রচুর হয়েছে গাছে। এই যে হয়ে রয়েছে পুরো প্রচুর পরিমাণে গাছ, বিশাল গাছ।
বাড়িটাও তৈরি করেছে প্রকৃতির মাঝে, চারিদিকে সবুজে ঘেরা গাছপালা, তার মধ্যে সুন্দর একটা বাড়ি, খুব দারুণ লাগে দেখতে। দুঃখের বিষয়, আমি কোনোদিনও ওই বাড়িটায় যেতে পারিনি। খুব উঁচু জায়গায় তৈরি করেছে। আর আমার হাজব্যান্ডের বোন মানে আমার বান্ধবী, আমরা একসঙ্গেই স্কুলে পড়াশোনা করেছি। আন্দামানে প্রায় দশ পনেরো দিন একটানা বৃষ্টি ছিল, মনে হচ্ছিল বর্ষাকাল এসেই গেছে, এত খারাপ একটা ওয়েদার ছিল। আন্দামানের বৃষ্টিটা খুবই বাজে, কারণ একবার শুরু হলে সে বৃষ্টি থামার কোনো নামই নেই। এই বৃষ্টিতে কৃষক ভাইদের খুবই ক্ষতি হয়ে গেছে। এখন মার্কেটে গেলে আগুনের মতন সবজির দাম, কিনে খাওয়া খুবই মুশকিল। একটানা বৃষ্টির পর হঠাৎ করে খুব রোদ উঠেছে, আর এই দিনটা মনটা খুবই খারাপ ছিল। তাই হাজব্যান্ড বলল, চলো একটু ঘুরে আসি, আমাদের বাড়িতে ছোট একটা অতিথি এসেছে। শর্টে হয়তো আপনারা সকলে দেখেছেন, একটা কুকুরের বাচ্চা নিয়ে এসেছি, নাম জ্যাকি। আমার মেয়েটা কখনো কখনো বড্ড একা হয়ে যায়, খেলার সাথী নেই, তার জন্য কুকুরের বাচ্চাটাকে আমরা নিয়ে এলাম। বর্তমানে মেয়েটা খুবই খুশিতে আছে। ওর স্কুল থেকেই কুকুরের বাচ্চাটাকে আনা হয়েছিল। মেয়েটাকে টিউশনে ছেড়ে জ্যাকিকে নিয়ে আমরা বেরিয়েছিলাম এই সুন্দর প্রকৃতির মাঝে। কিন্তু জ্যাকি যেন আজ ভীষণ ভয় পাচ্ছিল। বাড়িতে বসে এত দুষ্টুমি করে যে গাড়িতে তুলে দিল তখন থেকে চুপচাপ করে বসে আছে। বাইরে একটু বের করার পরে কাঁদতে আরম্ভ করলো। মনে হলো যেন ও ফিল করছে যে আমাকে ছেড়ে চলে যাবে, তার জন্য আর বাইরে বের করা হলো না। আমরা কিছু সময় কাটালাম, কাটিয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। রাস্তা থেকে এই সুন্দর দৃশ্যগুলো প্রতিবারের মতন এবারও ক্যামেরায় বন্দি করলাম, কারণ এই সমস্ত দৃশ্যগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। এই জায়গাগুলোতে রাস্তাটা এত চওড়া করে দিচ্ছে, একটা সময় এই জায়গাগুলো দেখার মতন হবে, তখনও আপনাদের সঙ্গে শেয়ার করব। বেশিরভাগ এখানে লোকজনেরা একটু শান্তি খোঁজার জন্য এই জায়গাটাই বেছে নেয়। বর্তমানে এই এরিয়াতে ডেভেলপমেন্টের কাজ চলছে, আর এই জায়গাগুলো এত সুন্দর, চারিদিকে সমুদ্র, প্রাকৃতিক দৃশ্যে যেন চোখ জুড়িয়ে যায়। এই কারণেই এই জায়গাটা সবাই বেছে নেয় ঘোরার জন্য। বর্তমানে আমাদের আন্দামান নিকোবরের সবথেকে পুরনো এবং বড় কলেজ নাম হচ্ছে জওহরলাল নেহরু রাজকীয় মহাবিদ্যালয়। এই কলেজে অনেক দিন থেকেই ফুটবল ম্যাচ চলছে। ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি।
सभी खिलाड़ी जो हैं अपने सपोर्टर्स को अभिनंदन देते हैं और सभी टीमें खिलाड़ी आपस में खेल के खेल की भावना से खेलने को भाईचारा भाव। और इस विसल के साथ ही इस टूर्नामेंट का आगाज होता हुआ दोनों ही टीमें कोशिश करेंगी कि शुरुआती खेल में अच्छा पास, अच्छे पैलमार के साथ में यहाँ पर बढ़ते हुए आगे कोशिश करते हुए, लेकिन कोई भी खिलाड़ी वहाँ मौजूद नहीं। बहुत ही अच्छी तरीके एम एल सी टीम वहीं दूसरी तरफ उनके सामने जैन फुटबॉल टीम। दोनों ही टीमें काफ़ी मजबूत। इनॉग्रल मैच पास देना चाहते थे वहाँ पर अपने सहयोगी खिलाड़ी को, लेकिन बहुत ही बेहतरीन तरीके से वहाँ पर पहुँचे थे वहाँ पर बेहतरीन वहाँ पर कोई भी खिलाड़ी मौजूद नहीं था। काफ़ी लंबे पास बहुत ही आसानी से गोलकीपर ने इसे गैदर किया।
अच्छे तालमेल, अच्छे कंट्रोल के साथ दोनों ही टीमें बेहतरीन फुटबॉल का प्रदर्शन करती हैं। शुरुआती चरण में एक बार फिर से जयराम टीम अटैक में कोशिश, लेकिन वहां पर ऑफसाइड फाउल, फ्री किक जाता हुआ, फ्री किक। अजीत आठ नंबर जर्सी में कोशिश करेंगे और मौका है उनके पास इस फ्री किक को गोल में कन्वर्ट करने के लिए। अजीत का शॉट, लेकिन दीवार को भेद नहीं पाए यहाँ पर। अच्छी डिफेंस। जैनाराम टीम अटैक में कोशिश कर रहे हैं यहाँ पर, अच्छी क्लियरेंस आता हुआ, लंबी क्लियरेंस, अच्छे तालमेल के साथ यहाँ पर मौका बनता हुआ है फिर से, लेकिन कोई भी खिलाड़ी वहां पर उनसे मौजूद नहीं थे पास देने के लिए। अच्छी क्लियरेंस आता हुआ, पास क्रॉस आता हुआ है अजीत के लिए, लेकिन ऑफसाइड करा दिया यहाँ पर। एम एस सी कोशिश करते हुए यहाँ पर सेंटर में अपने खिलाड़ी को वहाँ पर सेंटर फॉरवर्ड को ढूंढते हुए, लेकिन वहाँ पर कोई भी खिलाड़ी मौजूद नहीं था। बहुत ही आसानी से अब लेफ्ट फ्लैंक से यहाँ पर अटैक में फर्स्ट टाइम क्लियर जाता हुआ साइड लाइन से बाहर थ्रो इन आता हुआ, काफी आगे निकल गया था। गोल किक आता हुआ टीम जैनाराम। प्रीतम जो कि टीम जैनाराम टीम के कप्तान हैं और गोलकीपर है। अच्छे तालमेल यहाँ पर पास देना चाहते थे, रनिंग पास, लेकिन बॉल वहां पर उनसे छीनते हुए बहुत ही बेहतरीन स्किल दिखाते हुए वर्षित, बहुत ही बेहतरीन कंट्रोल है यहाँ पर। साइड लाइन से बाहर थ्रो इन जाता हुआ टीम।
এই কলেজে এসে হাজব্যান্ডের সঙ্গে দেখা হয়ে গেল রবীন্দ্র বাংলা বিদ্যালয়ের স্কুলের কয়েকজন ম্যাডামের সঙ্গে। ওনাদেরকেও ক্যামেরা বন্দি করলাম। আর এই যে যে দৃশ্যগুলো দেখছেন এগুলো সবই কলেজের আশেপাশের দৃশ্য। এখানেই রয়েছে গার্লস হোস্টেল এবং গার্লস স্কুল। এগুলো আপনাদের সঙ্গে আগেও আমি শেয়ার করেছি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার ব্লগে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনুরোধ রইল আপনাদের সকলের কাছে, অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।